বর্ষার কিন্তু আরেকটা সৌন্দর্য এই ছোট ছোট গাছগুলান, ঝোপ। বর্ষার সময় এগুলা অনেক লম্বা হয়, তাছাড়া কিন্তু অনেক ছোট ছোট থাকে, চোখেও পড়ে না। এই যে ছাতিম হচ্ছে এখানে, এটা যে কি নাম, এটা আটিসর কয়। আর এটা দিয়ে ই করে ছাগলের চামড়া ছড়ানোর পরে যে গায়ে যে ইয়া থাকে না চুল, ওই পাতা দিয়ে ওই গায়ে পাতা মাংসের গায়ে যখন ওই চুল টুল থাকে তখন ওরা যে তুলে তুলে নিয়ে আসে, ওই আঠা ইয়া খড়খড়া চুলটা উঠে আসে।
হুম।
বৃষ্টি হবে আর এগুলো বড় হবে, বুঝছো, এরকম হাইট হয়ে যাবে। সবচেয়ে দুর্দান্ত ঘটনা ঘটায় এই বানগুলান, মানে পেঁচিয়ে পুচিয়ে উঠে ওরা গাছের উপরে উঠবেই, এই এই গুল্ম জাতীয় ঝোলের মাথার উপরে উঠবেই, যে হোক পেঁচিয়ে ওই করে উঠবে। সুন্দর একটা ই আছে পাতাগুলার একটা শেপ। এখান দেওয়া হয় নাই, জায়গা পায় নাই তাই হয়নি। আছে কিন্তু এই আষাঢ়ের এক তারিখ বর্ষাকাল শুরু। শেষ করে দিই না।
হুম।